আমি হাসিনা সরকারকে স্বৈরাচার বলি ব্যর্থহীন বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডেফিনেটলি হাসিনা ইজ আ বেটার স্বৈরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এ কারণেই যে একটি ছোট প্রধানমন্ত্রী অত্যন্ত মনকূত হবে এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমনকি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি এই বেডির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক ব্লেডি এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার হয় বলো এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে ওনার যে উচ্ছ্বাস আনন্দ এবং চাপা গর্ব আমি দেখি তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয় স্পষ্ট প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্থাপকতা চলতে থাকুক তাহলে কারো ঘরে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে উনি ভালোবাসেন বলেই আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো আইনজীবীরা দুদকে গেলেন আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো প্রধান মন্ত্রীর জন্য তো এই প্রশ্ন করাই যেত কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন যেটা তো প্রধানমন্ত্রীর দায়িত্ব না এটা দুদকের দায়িত্ব পুলিশ আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব উনি জানো এটার মধ্যে কথা বলবেন বলবেন এই কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু বর্ষা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত তো আপনি এত चमत्कार বলেন আসলে শুনতে ইচ্ছা করে কিন্তু একটা প্রশ্ন না করে পাচ্ছেনা আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ের শিক পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে এইটা আপনি মনে করতেছেন না তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে ওই পর্দা তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু বাচ্চু আব্দুল হাই নামের শেখ আগে ছিল না না আমি জানতাম সাহেব যেহেতু আগে শেখ সেটা খোলা খোলাসা করেছেন সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না এখন শেখ যুক্ত আচ্ছা আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কি আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন বাংলাদেশের মন্দরিনের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই মন্দরিন তাদের কারণে হয়েছে তাদের সুবিধা দিতে হয়েছে আমরা আমি আপনি আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু ডাউন পেমেন্ট দিয়ে তার দিনটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে পার্লামেন্টে ছিল নয় বছরের দাবি নিয়ে সেটা আবার অটোকেও দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায় না আচ্ছা একটু আমি আপনাকে একটু বলতেই চাই একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায় বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলি ইউনিট তারা কি করে বাংলাদেশ ব্যাংক কি করে এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন ইটস মেসেজ দ্বিতীয় দিন এই প্রশ্ন করবেন না ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল আপনারা কি করেন বিরোধী দল আপনারা তালিকা দিতে পারেন না বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার

আর কিছু কিছু চ্যানেলে আমার স্পষ্ট মনে পড়ছে না মিশে নেক্সট নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি ভুল কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন তথ্যটি সঠিক এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না সম্ভব এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ এটা নিয়ে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যে প্রায় শুনি এই কথাটি তথ্য ভুয়া তথ্য গুজব ছড়ানো ইত্যাদি এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত গণমাধ্যম আপনি গণমাধ্যমকে স্বাধীন করে দিন আপনি তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স কে আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম শাড়ি দ্বিতীয় শাড়ি তৃতীয় শাড়ি এর পরের শাড়ি প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি প্রধানমন্ত্রীও পড়তে পারেন সুতরাং তিনি ভেরি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন আহ অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুরিদ বলেছিলেন আস্তে একটা ব্যাংকে গিলে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে এই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমীর টিকি একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনদিন ভুলেও কোন সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক কোন রকম কোন আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো কিংবা ধরুন অনেক রকম এত বয়ান হ্যাঁ এত মানে রোল মডেল হয়েছি আমরা আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে মাথা পিছু নিয়ে গল্প করা হয় ইত্যাদি ইত্যাদি প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে বক্তব্য আপনি বলবেন আপনি বলবেন আপনি বলবেন সেন্টেন্স শেষ করুন আপনি বলবেন আপনি সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ হুইপটা নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান এই মেসেজ যেন স্পিকারের কাছে যায় এই কারণ তিনি হচ্ছে যে মানে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেমন বলছিলেন যে খুব মুক্ত হয়ে খুব একটা ফেভারাবল পজিশনে বসে ব্যাপারটা কিন্তু এর খুব না এবং আপনি যে কথাগুলি বলছেন আমি শুধু মন্তব্যই করে রাখি সেই প্রশ্ন করা হয়েছে ফার্স্ট ব্যাক তাকে প্রশ্ন করা হয়েছে বহুদিক কারালঙ্গকে নিয়ে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে বেশে পাবা তাহলে আপনি যদি আমার বাদকটি শেষ করতে দেন তাহলে কি সুবিধাটা হয় গেছি আপনি আহ এই মুশকিলটা হয় যদি বাক্যটুকু শেষ করতে পারে তখন একটু সুবিধা হয় আচ্ছা আচ্ছা আমি ছোট বাক্য ব্যবহার করলে সুবিধা হয় বড় বাক্য হ্যাঁ উন্নয়নে বয়েন জি

এটাও হইতে পারে মানে এটা টেকনিক্যাল একটা ফল তাও খুব ভালো শুনতে পাচ্ছি ওকে প্লিজ কন্টিনিউ প্লিজ কন্টিনিউ ওরা কি আর কোনো প্রশ্ন করেন নি পরের দফায় দুই দফায় কোনো क्वेश्चन করেন নি প্লিজ এটা আবার দেখেন আবার একটু আপনি ঠিক আছে উন্নয়ন জি